প্রিয় দর্শক, আমি SM Mofazzal Hossain, voice of good news 24, Mymensingh সড়ক, টাঙ্গাইল থেকে বলছি। আজকের দিনে টাঙ্গাইল শহরের যে যানজট, নিত্যদিনের যে যানজট, সেই যানজট নিরসনের জন্য এখানে অনেক ছাত্রছাত্রীরা তাদের ট্রাফিক নিয়ন্ত্রণের দায়িত্বে নিয়োজিত আছে। আপনারা দেখতে পাচ্ছেন সকল রাস্তা এখন এই রাস্তাটি অত্যন্ত ব্যস্ততম এবং খুব ব্যস্ততার মধ্যে এই রাস্তাটি থাকে। আজকে এখানে আজকে কোনো যানজট নেই। এই ছেলে, তোমার নাম কি?
জিহাম।
হ্যাঁ, কেমন লাগতেছে?
জিহাম ইসলাম। আলহামদুলিল্লাহ, এখন ভালোই লাগতেছে, পরিবেশ সুস্থ স্বাভাবিক আছে।
আচ্ছা ঠিক আছে, কাজ করো, ভালো লাগে, ভালো ভালো। গাড়ির সুশৃঙ্খল লাইন, আইনের প্রতি সকলেরই শ্রদ্ধা আছে, কিন্তু অদৃশ্যের কারণে আমরা এই আইনটাকে আমরা নিজের হাতে উঠিয়ে নিয়েছিলাম। এখন দেখুন রাস্তার এক পাশে, এই তোমার দিকে আসো, তোমার নাম কি?
আতিক।
গুড। তো তোমার নাম কি?
রাহাত।
মুখ খোলো।
রাহাত আমার।
Rahat, thank you very much. তোমার নাম কি?
Sajid.
Sajid, thank you very much.
G.
কাজ করো, খুব সুন্দর কাজ হচ্ছে, কাজ করো। রাস্তার পাশে আপনারা দেখতে পাচ্ছেন এই দক্ষিণ সাইডের রাস্তা ফ্রি, আমার বাম পাশে রাস্তা, উপরে রিক্সা, অটো রিক্সা, ভ্যান সমস্ত কিছুই আছে, কিন্তু একটা সুশৃঙ্খল অবস্থায় আছে। আমরাও চাই এই অবস্থা চলতে থাকুক এবং জনগণের যান এবং মালের নিরাপত্তা বিধানের জন্য আমরা যারা এখানে কর্মরত আছেন আমরা তাদেরকে স্বাগত জানাচ্ছি। এ দেশ আপনার, আমার এবং সকলের। কাজেই এ দেশকে একটা শৃঙ্খলায় ফিরিয়ে আনতে গেলে আমাদের অনেক ত্যাগ এবং তিতিক্ষার প্রয়োজন আছে। কাজেই আমি আশা করি যে আমাদের এই ছোট ছোট ছাত্রছাত্রীরা যেভাবে রাস্তায় নেমেছে, তাদেরকে তাদের কাজের মধ্যে তাদেরকে সহযোগিতা করার জন্য আমি সকলকেই বিনীত অনুরোধ রাখছি। আজ আগস্ট মাসের 6 তারিখ টাঙ্গাইল শহর একটা যানজট যুক্ত শহর ছিল। আজ 2 দিন যাবৎ ছাত্ররা অক্লান্ত পরিশ্রম করে এই রাস্তাটাকে পুনরায় সুসংগঠিত করে আছে। এই তোমরা কেমন আছো?
হ্যাঁ, ভালো আছি।
তোমার নাম কি?
জয়নাল, মোহাম্মদ জয়নাল আবেদিন।
তোমার নাম কি?
খন্দকার মুন্না।
খন্দকার মুন্না। তোমার নাম? তোমাদের কেমন লাগতেছে?
জি, ভালো লাগতেছে।
আলহামদুলিল্লাহ, ভালো লাগতেছে।
আচ্ছা, এই ভালো লাগাটা যেন থাকে ভালোভাবেই।
ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তোমার ভালোভাবে কাজ করো। আমি দেখি মামার সাথে কথা বলি।
পানি বোতল রেখে দেন।
পানির বোতল। আচ্ছা, thank you, thank you very much, thank you very much. গাড়িতে আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের এই দিনের এই অবস্থা, এটা আকস্মিকভাবে হয়নি। এর জন্য সুশৃঙ্খলভাবে অনেকেই আমরা কাজ করতে দেখেছি এবং তাদের কাজের প্রতিফলন আপনারা দেখতে পাচ্ছেন। সারি সারি গাড়ি, অটোরিকশা, একটা নিয়মের মধ্যে এখানে তারা আছে। রাস্তার আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি, আমার হাতের ডান পাশে রিক্সা, অটোরিকশা, ভ্যান এর লাইন আছে এবং হাতের বাম পাশে কোনো প্রকার কোনো যানজট নেই এবং এক সাইড খোলা আর এক সাইডে একটু আছে, শুধুমাত্র নিয়মের কারণে। কে বলে বাঙালি জাতি নিয়ম মানে না? আমরা জানি। আসুন দেখুন এই নিয়ম কত সুন্দর একটা নিয়ম। এই নিয়মের মাঝখানেই এই সমস্ত। আচ্ছা, আপনার কি নাম?
আমার নাম হচ্ছে খন্দকার শফিউল হাসান।
খন্দকার শফিউল হাসান। আচ্ছা, আপনি এখানে কেন দাঁড়িয়েছেন?
এখানে আজকে দীর্ঘ টাঙ্গাইল প্রাণকেন্দ্র শহর।
জি জি।
আমাদের এখানে প্রচণ্ড জ্যামের কারণে আমরা প্রায় 50 জন ছেলে মেয়ে নিয়ে আমরা রাস্তা যানজট নিয়ন্ত্রণ করার জন্য চেষ্টা করছি।
জি আচ্ছা আচ্ছা।
গতকাল থেকে আছে। আমি আহ্বান জানাবো বাংলাদেশের প্রতিটি জেলায়, প্রতিটি থানায় সবাই ছাত্ররা এসে যেন এই যানজট মুক্ত করার চেষ্টা করে এবং পাশাপাশি তাদের বিহেভটা যেন ভালো থাকে মানুষের সাথে।
জি, এটা একটা দৃষ্টান্ত।
হ্যাঁ, মানুষের সাথে আমি প্রথম গতকাল এটা বেশ কিছু ছেলে নিয়ে ইয়ে করলাম কালকে। আজকেও আবার দেখলাম যে বিভিন্ন ইয়াং জেনারেশন ওরাই চলে আসছে। আমরা আসার সাথে সাথে ওরা আমাদের আগে চলে আসছে। তবে টাঙ্গাইল জেলা শুধু না, এটা প্রায় জেলায় এখন শুরু হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনাকে ধন্যবাদ, আপনি সবসময় আমাদের সহযোগিতা করেন। আপনি যে কোনো ভালো কিছুতে আপনাকে পাওয়া যায়।
অবশ্যই অবশ্যই।
ইয়াং জেনারেশনের সাথে আপনি থাকেন, আপনি তাদেরকে যে কোনো জিনিস মানুষের মাঝে তুলে দেওয়ার চেষ্টা করেন। আমাদের আন্দোলনের শুরু থেকে আপনাকে পেয়েছি, এখনো পেয়েছি আপনাকে, এটা হলো সবচেয়ে ভালো।
এই আপনি শওকত জং না?
আমি শওকত জং।
হ্যাঁ, আপনি কোত্থেকে আসতেছেন?
আমি আসতেছি বাসা থেকে, একটু কাজ আছে তো।
আচ্ছা, আপনি যে গাড়ি নিয়ে যাচ্ছেন, আপনার কাছে কেমন লাগতেছে এখন?
জি জি, খুব ভালো লাগতেছে। আমি এই প্রজন্মের পোলাপানদের প্রতি আমি খুবই খুশি। আমি স্যালুট জানাই, কারণ এরা বাংলাদেশের নব্য তরুণ, এরা বাংলাদেশের মানুষদেরকে শিখাচ্ছে এবং প্রশাসনকে শিখাচ্ছে কিভাবে এই রাস্তা পরিষ্কার কিভাবে চলতে হবে।
আচ্ছা আচ্ছা
ভবিষ্যৎ প্রজন্মের জন্য খুবই উজ্জ্বল। আপনাকে ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আপনারা দেখতে পাচ্ছেন জনগণের মধ্যে স্বতঃস্ফূর্ততা এবং জনগণ স্বতঃস্ফূর্তভাবে তারা নিয়ম কানুন মেনে তারা এই অবস্থায় তারা চলতেছে। আমি আশা করি আমাদের এই ভাইরা যেন, ভাই সাহেব, আপনি কি নাম?
কেমন আছেন? আজকে চঞ্চল একদম আলহামদুলিল্লাহ।
চঞ্চল। আপনি কেমন আছেন?
দেশ স্বাধীন হয়েছে, স্বাধীনতার এই সময় ভালো না থেকে পারা যায়?
আচ্ছা আচ্ছা, গুড।
সারা বাংলার মানুষ যেখানে স্বাধীন হয়েছে, আপামর জনতা এত চমৎকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে সবচেয়ে সুন্দর বিষয়টা হলো সারা টাঙ্গাইলের ছাত্ররা যে চমৎকারভাবে একটা গোছালোভাবে এত চমৎকারভাবে মানে লাইন করে কোথাও যানজট নাই, পুলিশ ছাড়াও যে ছাত্ররা পারে তারই একটা প্রমাণ আমরা দেখতে পারলাম।
জি, প্রমাণ আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ,
এটার আরেকটা নজির হলো যে যেখানে ময়লা আবর্জনা যেখানে যা ছিল সবকিছু আমাদের ছেলেরা চমৎকারভাবে গুছানোভাবে একটা সিস্টেমের মধ্যে দিয়ে নিয়ে আসছে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা এর দাবিদারও এই সরকারকে মানে অন্তর্বর্তীকালীন যে সরকার হতে যাচ্ছে সে সরকার আরো চমৎকারভাবে দেশ পরিচালনা করবে।
জি জি জি
সুন্দর একটা নির্বাচনের মধ্য দিয়ে দেশ একটা মানে একটা ভালো একটা অবস্থানে যাবে, সেটা আমরা প্রত্যাশা করি। সকল নাগরিকের প্রত্যাশা একটাই, মানুষের যে বাঁধ ভাঙা উচ্ছ্বাস, মানুষের যে আনন্দ আমরা দেখতে পাচ্ছি, প্রতিটা মানুষের আবাল বৃদ্ধ বনিতা প্রত্যেকটা মানুষের মধ্যে যে আমরা এত চমৎকার আনন্দ দেখতে পাইছি, এই আনন্দটা আরো 200 বছরের মধ্যে মানুষ আর দেখতে পারবো কিনা আমি সন্দিহান।
জি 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 জি,
তো পরিশেষে সবাইকে বলবো, দেশটা আমার, দেশটাকে শান্তিতে এবং সুন্দরভাবে রাখার দায়িত্ব আমার। এইটা যাতে কোনো হিন্দু মুসলিম ভাই ভাই সবাই একত্র বসবাস করতে চাই, সেই আশাবাদ ব্যক্ত করছি আমি আপনার মাধ্যমে।
আমার, ইয়েস,
ধন্যবাদ আপনাকে। আপনার মাধ্যমে আচ্ছা, পুরো দেশটাকে আমি জানাতে চাই।
এই চ্যানেলটা দেখেন আপনি।
ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, thank you very much. আপনার সুন্দর বক্তব্যের জন্য আমি আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ দিচ্ছি, এই জন্য যে আসলে আমাদের এই প্রজন্মটা অত্যন্ত ভালো, নিবেদিত, কিন্তু প্রয়োগের জন্য আমরা সব কিছুতেই পিছিয়ে ছিলাম।
পিছিয়ে ছিলাম, রাইট।
আপনাকে ধন্যবাদ আপনার এই পরিচ্ছন্ন সংবাদের জন্য। ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আপনার নাম কি ভাই?
মোহাম্মদ সুমন মিয়া।
হ্যাঁ, সুমন মিয়া।
মোহাম্মদ সুমন মিয়া।
আপনার নাম কি ভাই? হেলমেটটা উঠান একটু। আপনার নাম কি ভাই? আপনার নামটা কি? হেলমেটটা উঠান একটু, আপনাকে দেখা যাচ্ছে না। আচ্ছা, কেমন লাগতেছে আপনাদের?
সুন্দর পরিবেশ।
পরিবেশ ভালো লাগতেছে? আর thank you very much. যান আপনারা, যান। Thank you, যান। আপনারা জেনে অত্যন্ত আশ্চর্য হবেন যে শহরের অলিতে গলিতে যে পরিমাণ ময়লা আবর্জনার স্তূপ ছিল, আজকে শহরের কোনো জায়গায় কোনো প্রকার কোনো ময়লা আবর্জনা নেই। আমাদের এই ছোট ছোট ছাত্র ছাত্রীরা এই শহরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে। দেখলে অত্যন্ত অবাক হবেন এবং ভাবতে গেলেও অবাক লাগে যে আপনি এই শহরের বাসিন্দা হয়ে এতদিন। ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ আনিসুর রহমান।
আনিসুর রহমান। কেমন লাগতেছে আপনার?
জি আলহামদুলিল্লাহ, ভালো লাগতেছে।
ভালো লাগতেছে?
যে কারণে আন্দোলন করছি, এই আন্দোলনটা সফল হয়েছে। আমরা মনে হয় একটা সোনার বাংলা পাবো।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আপনি যে এই চ্যানেলটা দেখেন, যান।
অবশ্যই।
Thank you very much. ভাই, কি নাম আপনার?
আরিফ রেজা।
ভালো, যান যান যান। Thank you,
এই কেমন আছো?
thank you. এই তোমাকে কি তুমি একবার কথা বলছো না? আচ্ছা, এই শোনো, তুমি কি কার্ড নিছ? তাহলে চ্যানেল দেখবে কি চ্যানেল দেখো, এই চ্যানেলে সবাইকে দিও। হ্যাঁ, আচ্ছা, আপনার কি নাম?
হাবিবুর রহমান।
হাবিবুর রহমান। ভালো লাগতেছে তো? হ্যাঁ, সুন্দর পরিচ্ছন্ন একটা নগরী গড়ার প্রত্যয়ে যে ইচ্ছা ছিল আমাদের, সেই ইচ্ছার একটা প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি। আমরা ধন্যবাদ। আমি কিছুক্ষণের মধ্যেই আমি S M Mofazzal Hossain, voice of good news 24 থেকে আমি এই ময়মনসিংহ, ঢাকা ময়মনসিংহ সড়ক থেকে আমি বিদায় নিব। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আমি কিছুক্ষণের মধ্যে আমি আমার এই ভাই সাহেবের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। তাহলে আমি আপনার সাফল্য কামনা করতেছি, আপনার ছেলে মেয়েদের সাফল্য কামনা করতেছি।
জি
আপনি পরিশ্রম করতেছেন, আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ।
আমাদের জন্য দোয়া করবেন। আমাদের ইয়াং জেনারেশনটা সবসময় দেখি তাদের কিছু করার সুযোগ কেউ যদি দিয়ে থাকে, ইনশাল্লাহ তারা সেটা অ্যাকসেপ্ট করে নেয়।
জি জি,
আমি দেখতেছি ওদের নিয়ে আমি যখন বের হইলাম, ওরা চায় কি করব ভাইয়া, কি করব, কি করা উচিত।
আচ্ছা আচ্ছা, জি জি
ওরা প্রতি মুহূর্তে কিছু নতুন করার চেষ্টা করে। ওদের মধ্যে এই জিনিসটা তাড়ানোর যে এদের স্পিড, এই স্পিডটা আসলে আমরা না আসলে বুঝতে পারবো না।
জি জি, না না ঠিক আছে,
আমাদের আসতে হবে, ওদের সাথে থাকতে হবে, তাহলে দেখা যাবে যে আসলে ওরা কি চায়। আমার আছে মামা।
এগুলো ওদের দিকে নেব। আচ্ছা ঠিক আছে, thank you very much, আপনাকে ধন্যবাদ, আপনাকে পরিশ্রম করতেছেন, আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ।
জি আচ্ছা, thank you.
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।